শহীদ জিয়ার সমাধিতে বিএনপির শ্রদ্ধা, সাত নভেম্বরের মতো ঐক্যবদ্ধ থেকে গণতন্ত্র ধ্বংসের চক্রান্ত প্রতিহতের আহ্বান মির্জা ফখরুলের। জোহরান মামদানিকে নির্বাচিত করায় নিউ ইয়র্কের উন্নয়ন পরিকল্পনা বাতিলের হুমকি মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের। দেখছিলেন ক্রাউন সিমেন্ট সংবাদ শিরোনাম। ঐতিহাসিক সাত নভেম্বর আজ মহান জাতীয় বিপ্লব ও সংহতি দিবস। দিবসটি উপলক্ষে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানিয়েছেন বিএনপির সর্বস্তরের নেতাকর্মীরা। এ সময় সকল ষড়যন্ত্র রুখে দিতে সাত নভেম্বরের মতো সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সকালে নেতাকর্মীদের নিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন শেষে তিনি কথা বলেন। বলেন, গণতান্ত্রিক অগ্রযাত্রাকে ধ্বংস করতে এখনও কিছু গোষ্ঠী নানা রকম ষড়যন্ত্র করছে। সাত নভেম্বর ছিল গণতন্ত্রে ফেরার ঐতিহাসিক একদিন, তাই সেই দিনকে স্মরণ করে আজও সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। শ্রদ্ধা নিবেদনে মির্জা ফখরুলের সঙ্গে উপস্থিত ছিলেন দলের স্থায়ী কমিটির সদস্য, অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মী ও সমর্থকরা। বিএনপি নেতাকর্মীরা দিনটিকে শুধুমাত্র স্মরণীয় দিবস হিসেবে দেখছে না, বরং তার রাজনৈতিক ঐক্য, গণতান্ত্রিক চেতনা বজায় রাখা ও নির্বাচনকে সামনে রেখে গণতন্ত্র প্রতিষ্ঠার উদ্যোগ হিসেবেও দেখছেন।
গণ অভ্যুত্থানের পরে যখন বিভিন্নভাবে একটা প্রচেষ্টা চক্রান্ত চলছে যে গণতন্ত্রকে আবার ধ্বংস করার জন্যে, সেই মুহূর্তে এই সাতই নভেম্বর বিপ্লব সংহতি দিবস আমাদেরকে সেই পথেই যেতে অনুপ্রাণিত করে যে পথে সত্যিকার অর্থেই আমরা বাংলাদেশে গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করতে পারবো, একটা সমৃদ্ধ রাষ্ট্র নির্মাণ করতে পারবো, জনগণের ভোটের অধিকারকে নিশ্চিত করতে পারবো, বিচারের অধিকারকে নিশ্চিত করতে পারবো। সেই লক্ষ্যেই বাংলাদেশ এগিয়ে যাবে, বিএনপি এগিয়ে যাবে।
অস্থির এক রাজনৈতিক ও সামরিক পরিস্থিতিতে উনিশশো পঁচাত্তর সালের এই দিনে সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে ক্ষমতার কেন্দ্রবিন্দুতে চলে আসেন তৎকালীন সেনাপ্রধান জিয়াউর রহমান। শেষ হয় অভ্যুত্থান ও পাল্টা অভ্যুত্থানের পালা। সব অনিশ্চয়তা দূর করে ঘুরে দাঁড়ায় বাংলাদেশ। আরও জানাচ্ছেন সিকান্দার রেহমান।
উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট সপরিবারে শেখ মুজিবুর রহমান নিহতের পর দেশে তৈরি হয় অস্থিরতা আর অনিশ্চয়তা। রাজনৈতিক পালাবদলের পর নভেম্বরের প্রথম সপ্তাহ পর্যন্ত রাষ্ট্র পরিচালনায় বিশৃঙ্খল পরিস্থিতি বিরাজ করে। চলে অভ্যুত্থান, পাল্টা অভ্যুত্থান। তিন নভেম্বর ক্ষমতা দখল করেন ব্রিগেডিয়ার খালেদ মোশাররফ। আটক করা হয় সেনাপ্রধান জিয়াউর রহমানকে। সেনাবাহিনীতেও টালমাটাল অবস্থার এক পর্যায়ে গৃহবন্দী করা হয় তৎকালীন সেনাপ্রধান মেজর জেনারেল জিয়াউর রহমানকে।
সাত নভেম্বর সিপাহী জনতা মুক্ত করেন সেনাপ্রধান জিয়াউর রহমানকে। নিহত হন ব্রিগেডিয়ার খালেদ মোশাররফ এবং কর্নেল এটিএম হায়দার সহ কয়েকজন মুক্তিযোদ্ধা সেনা কর্মকর্তা। এই ঘটনার পরপরই মুক্তিযুদ্ধে অসামান্য অবদানের জন্য বীরউত্তম খেতাব পাওয়া সেক্টর কমান্ডার ও জেড ফোর্স প্রধান জিয়াউর রহমানকে দেশের দায়িত্বভার নিতে হয়। ক্ষমতার মোহ নয়, জনপ্রিয়তা আর গ্রহণযোগ্যতাই দৃশ্যপটে নিয়ে আসে জিয়াউর রহমানকে।
সাতই নভেম্বর ছিল জিয়াউর রহমানের উত্থান দিবস। সে সময় আওয়ামী লীগের কোনো সরকার ছিল না, দেশে একটা রাজনৈতিক শূন্যতা বিরাজমান ছিল। এই শূন্যতা পূরণের জন্যেই সাধারণ সিপাহী জনতা এবং সাধারণ মানুষের অনুরোধের প্রেক্ষিতেই জিয়াউর রহমান রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণ করেন। কিছুদিন পর তিনি জনগণের সরাসরি নির্বাচিত রাষ্ট্রপতি পদে অভিষিক্ত হলেন। সাতই নভেম্বর ভারতীয় আধিপত্যবাদের হাত থেকে বাংলাদেশকে মুক্ত করেছেন জেনারেল জিয়াউর রহমান।
অল্প সময়ের মধ্যেই সেনাবাহিনীতে শৃঙ্খলা ফিরিয়ে আনতে সক্ষম হন জিয়াউর রহমান। তার হাত ধরেই গণতন্ত্রের নবযাত্রা শুরু হয় বাংলাদেশে। পুনর্প্রবর্তন করেন বহুদলীয় গণতন্ত্রের। তার উনিশ দফা কর্মসূচিতে স্বাবলম্বী হতে শুরু করে দেশ, গতি পায় অর্থনীতি। আন্তর্জাতিক বলয়ে বাড়তে থাকে বাংলাদেশের বন্ধুর সংখ্যা।
সাতই নভেম্বর যেভাবে জিয়াউর রহমানের উত্থানের ফলে ভারতীয় আধিপত্যবাদের হাত থেকে বাংলাদেশ মুক্ত হয়েছে, একইভাবে পাঁচই আগস্ট তারিখের স্বৈরাচারী মাফিয়া শেখ হাসিনার শাসনের অবসানের ফলে আবার এই ভারতীয় আধিপত্যবাদের নাগপাশ থেকে বাংলাদেশের জনগণ মুক্ত হয়েছে। এদিক দিয়ে দুটি ঘটনার মধ্যে মিল রয়েছে এবং একটিরই অভ্যুত্থান ঘটেছে সেনাবাহিনীর মধ্যে, আর পরবর্তীকালে পাঁচই আগস্ট অভ্যুত্থান সারা দেশব্যাপী, বিশেষ করে রাজধানী শহরে লক্ষ লক্ষ ছাত্র জনতা, সাধারণ মানুষ, রাজনৈতিক কর্মী, দেশবাসী ঐক্যবদ্ধভাবে রাজপথে নেমেছে মাফিয়া সরকারকে হটানোর জন্যে। এই দিক দিয়ে দুটি ঘটনার মধ্যে অনেক সামঞ্জস্য রয়েছে।
উনিশশো পঁচাত্তর সালের সাত নভেম্বর সিপাহী জনতা রাজপথে নেমে এসেছিল স্বাধীনতা সুরক্ষা ও হারানো গণতন্ত্র পুনর্জীবনের দৃঢ় প্রত্যয় নিয়ে। এখনও দেশের মানুষ ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ গড়তে এক কাতারে দাঁড়িয়েছে। সাত নভেম্বরের সঠিক ইতিহাস জাতির সামনে তুলে ধরতে এবং নতুন প্রজন্মকে জানানোর আহ্বান জানান বীর মুক্তিযোদ্ধা অবসরপ্রাপ্ত মেজর হাফিজউদ্দিন আহমেদ।
আধিপত্যবাদের নাগপাশ থেকে।
সিকান্দার রেমান, বাংলাভিশন, ঢাকা।
ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে লং মার্চ কর্মসূচি শুরু করেছে আইনজীবীদের সংগঠন ভয়েস অব লয়ার্স বাংলাদেশ। সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে এই লং মার্চ শুরু হয়। ঢাকা থেকে যাত্রা শুরু করে লং মার্চটি গাজীপুর, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জ গিয়ে শেষ হবে। ভারতের পানি আগ্রাসনের প্রতিবাদ জানিয়ে সংগঠনের আইনজীবীরা অভিযোগ করেন, বাংলাদেশ যেন সমৃদ্ধশালী রাষ্ট্র না হতে পারে, ভারত প্রতিনিয়ত সেই চেষ্টা করে যাচ্ছে। চোখে চোখ রেখে ন্যায্যতা ও পারস্পরিক শ্রদ্ধাবোধের মাধ্যমে উভয় দেশকে চলার আহ্বান জানান তারা।
শুধু বাংলাদেশে নয়, ভারতের সাথে প্রতিবেশী রাষ্ট্র শ্রীলঙ্কা, ভুটান, নেপাল, মালদ্বীপ, পাকিস্তান, আফগানিস্তান, ইভেন প্রতিবেশী রাষ্ট্র চায়নার সাথে ভারতের সুসম্পর্ক নেই। যদি সুসম্পর্ক যদি না থাকে, বাংলাদেশের মানুষের আজকে আজকে আঠারো কোটি মানুষের আজকে ইমানি দায়িত্ব হচ্ছে ভারতের আগ্রাসী নীতির বিরুদ্ধে আজকে ফুঁসে ওঠা ঐক্যবদ্ধভাবে এটা মোকাবেলা করা।
ভারতের বিরুদ্ধে বাংলাদেশের সর্বোচ্চ আদালতের আইনজীবীগণ ঝাঁপিয়ে পড়েছে। এদেশের জনগণকে আহ্বান জানাতে চাই, আসুন আমাদের আন্দোলনের সাথে আপনার একত্রতা ঘোষণা করুন।
আন্তর্জাতিক প্রসঙ্গ, নিউ ইয়র্কবাসী মেয়র হিসেবে জোহরান মামদানিকে নির্বাচিত করায় মহানগরীর অবকাঠামো উন্নয়নে কেন্দ্রীয় সরকারের পরিকল্পনা বাতিলের হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বলেছেন, নিউ ইয়র্ক, শিকাগো সহ বিভিন্ন শহরে থামবে না অবৈধ অভিবাসীদের ধরপাকড়ের অভিযান। ইমিগ্রেশন ও কাস্টমস বাহিনী আইসিইর জোরদার ধরপাকড় ব্যাপক সমালোচনার মুখে পড়লেও এর পক্ষে সাফাই দিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। হোয়াইট হাউসের সাংবাদিকদের তিনি বলেছেন, থামবে না অভিযান, দেশ থেকে তাড়ানো হবে দুষ্কৃতকারীদের। ট্রাম্পের দাবি, যুক্তরাষ্ট্রে প্রবেশ করা লাখো অভিবাসীর বেশিরভাগ কোনো না কোনোভাবে মাদক চোরাকারবারি, মানসিক রোগী বা খুনের সাথে জড়িত। এদের পঞ্চাশ শতাংশ একাধিক খুনের সাথে জড়িত বলেও দাবি করেন তিনি। হাজার হাজার অভিবাসীকে আটকের সময় খুব নির্মম কৌশলের প্রয়োগ করা হচ্ছে বলে অভিযোগ তুলেছেন মানবাধিকার কর্মীরা। ট্রাম্প প্রেসিডেন্ট হওয়ার পর গত জানুয়ারি থেকে চলমান অভিযানে শুধু আইসির হেফাজতে মারা গেছে কমপক্ষে বিশ জন অভিবাসী। এদিকে প্রতিদিনের মতো বৃহস্পতিবার নবনির্বাচিত মেয়র মামদানিকে কটাক্ষ করে তীব্র সমালোচনা করেছেন ট্রাম্প। ভোটারদের ইঙ্গিত করে বলেছেন, ব্রিজ, টানেল সহ উন্নত নাগরিক অবকাঠামো নিউ ইয়র্কবাসীর হয়তো প্রয়োজন নেই, তাই মামদানিকে ভোট দিয়েছেন। এসব অবকাঠামো নির্মাণে ফেডারেল সরকারের বিভিন্ন পরিকল্পনা থাকলেও সিদ্ধান্ত পরিবর্তনের আভাস দিয়েছেন তিনি। দর্শক, এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দুপুর দুটায়। এর আগে একটা রয়েছে নিউজ টপ টেন, দেখার আমন্ত্রণ রইল। এছাড়া বাংলাভিশন সংবাদ ও সংবাদ সংশ্লিষ্ট অনুষ্ঠান দেখতে ভিজিট করুন W W W dot B V news twenty four dot com ও Facebook dot com slash Banglavision নিউজে এবং সাবস্ক্রাইব করুন YouTube dot com slash Banglavision নিউজে। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।